সবাইকে আমার সালাম এবং অভিনন্দন গ্রহণ করবেন। আমরা ভিডিও শুরু করি। প্রথমেই বলে রাখি, আমাদের এই যে প্রথম উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে কালার, এটা হাফ দিলেই চলবে, এবং একটা বাটি এবং একটা ব্রাশ, শ্যাম্পু। আমরা প্রথমেই কালারটা ভালোভাবে ঢেলে নেই। এরপরে কালারটা ঢেলে নেওয়ার পরে এইবার শ্যাম্পুটাকে ভিতরে ঢেলে দিই পরিমাণ মতো। এক টাকার শ্যাম্পু হলে হয়ে যায়, সেক্ষেত্রে আমরা আমি এখানে দুই টাকার শ্যাম্পু এনেছি, আমি এখানে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি ঢেলে দিই, পানি বেশি দেওয়া যাবে না, পানি পরিমাণ মতো দিতে হবে। পানি বেশি হলে কালারটা খুব একটা ভালো হবে না, পানি কম দিলে কালারটা ভালো হবে। ভালো করে নেড়ে নেই ব্রাশ দিয়ে। হ্যাঁ, আমাদের কালারটা একটু ঘন ছিল, পানি দিয়ে একটু এবার আমি একটু লাগিয়ে নেই, দেখা যাক সুন্দর মতো কালারটা হচ্ছে। সব সময় নিচের দিকে খেয়াল করতে হবে যে কালারটা নিচের দিকে লাগছে কিনা। কালার দেওয়া শেষ হলে দশ মিনিট অথবা পনেরো মিনিট ফ্যানের নিচে দাঁড়িয়ে শুকিয়ে তারপরে আপনারা গোসল করার জন্য প্রস্তুত নেবেন।
কালার নেওয়া শেষ। এবার পানি দিয়ে।
কোনোভাবে সাবান নেওয়া লাগবে না, শুধুমাত্র শুকায় নিয়ে সাবান ছাড়াই আপনারা ধুয়ে ফেলতে পারবেন অনায়াসে। একদম সিম্পল, কোনো ঝোট ঝামেলা ছাড়াই যে কোনো জায়গায়, অফিসে থেকে অফিসে গিয়েছেন সেখানে, অথবা কোনো জায়গায় বেড়াইতে গিয়েছেন সেখানে, শুধু প্রয়োজনীয় উপকরণটা সেখানে থাকলেই অনায়াসে আপনারা।